নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো, রোজ রোজ মাছের ঝোল ঝাল খেতে একদম ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটা মাছের ইউনিক রেসিপি তৈরি করব। তো সেরকমই একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি গরম গরম ভাতের সাথে কষা কষা রুই মাছ, মানে রুই মাছের কষা। আমি এখানে রুই মাছ নিয়েছি, তোমরা কিন্তু যে কোনো বড় মাছ নিতে পারো। তো এখানে আমি 1 কিলো রুই মাছ বেশ ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবারে মাছটাকে আমি ম্যারিনেশন করে নিচ্ছি। সেই জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ সোয়া সস, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দিতে হবে। শেষে দিয়ে দিচ্ছি 4 চামচ কর্নফ্লাওয়ার। আমি চামচটা ভর্তি করে করে 4 চামচ দিলাম। এবারে সবটা বেশ ভালো করে মেখে নেব। মানে এমনভাবে মাখতে হবে প্রত্যেকটা মাছের গায়ে যেন মশলাটা ভালো মতো লেগে যায়। দেখো, মাছটাকে আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এদিকে দেখো, মাছগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তেলটা বেশ ধোয়া ওঠা গরম হয়ে গেলেই তেলটাকে আমি ঘুরিয়ে প্যানের গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবারে একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। তবে মাছগুলো একটু ফাঁকা ফাঁকা করে দেবে, নইলে একটার সঙ্গে একটা জড়িয়ে যাবে। আমি প্যানের মধ্যে যে কটা মাছ ধরছে সে কটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তেলটাকে কিন্তু হাই হিটে গরম করে নিয়ে গ্যাসটা একদম মিডিয়ামে করে দিতে হবে। না হলে কি হবে বলো তো, মাছের ওপরে পোর্শনটা বেশ লাল হয়ে যাবে, মানে কড়া হয়ে যাবে, আর ভেতর থেকে ভাজা হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম আঁচে একটু ধৈর্য ধরে মাছগুলোকে আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। তবে মাছগুলোকে আমি বেশি কড়া করে ভাজবো না, আবার একদম নরম করেও ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেব। তোমরা যেরকম মাছ ভাজা খেতে পছন্দ করো অবশ্যই সেইভাবে ভেজে নিও। এবার মাছের এক পিঠটা ভাজা হলে তারপর আমি উল্টে দেব। মাছগুলো দেখো একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। দেখো, মাছগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে তুলে নেব।
এবারে ঠিক একই পদ্ধতিতে বাকি মাছগুলো ভেজে নেব। দেখো সমস্ত মাছগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আচ্ছা, এবারে ফাইনালি রান্নার জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলটা। আচ্ছা, তেলটা তো অলরেডি গরম আছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মাঝারি সাইজের 3টে পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব, মানে একটু নরম করে নেব। এবারে কিন্তু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভেজে নেবার পর যখন এই রকম নরম হয়ে যাবে তখন দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটোকে কুচিয়ে নিয়েছি। এবার টমেটো, আদা রসুন আর পেঁয়াজটাকে বেশ ভালো করে কষে নেব। যতক্ষণের কাঁচা গন্ধটা না যাচ্ছে ততক্ষণ আমি কষে নিচ্ছি। টমেটো বা আদা রসুনের যদি কাঁচা গন্ধটা থাকে তাহলে কিন্তু গ্রেভিটা খেতে একদম ভালো লাগবে না, তাই ভালো করে কষে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দেব গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা কড়ার তলায় লেগে না যায়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1.5 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম দেড় চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা নাও দিতে পারো, আমি কালারের জন্য দিলাম। একই সাথে দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি মশলাটা বেশ ভালো করে কষে নেব। যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ মশলাটা আমি কষতে থাকবো। আর বন্ধুরা, তোমাদের জন্য একটা টিপস, তোমরা যদি কাশ্মীরি লঙ্কাটা ঠিক পছন্দ না করো সেই ক্ষেত্রে যখন তেলটা হালকা গরম হবে রান্না করার সময় তখন 1 চামচের মতন বা হাফ চামচ যেরকম প্রয়োজন মনে করো সেই রকম একটু চিনি দিয়ে দেবে। তো চিনিটা জাস্ট একটু গলে গেলে তারপর রান্নাটা করবে, দেখবে কালারটা দারুণ আসবে রান্নায়। মশলাটা বেশ ভালো মতো কষা হয়ে গেলে আর মশলা থেকে তেল ছেড়ে দিলেই দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য জল। আমি এই কফি কাপটার 1 কাপ জল দিলাম। যেহেতু মাছটা একটু কষা কষা হবে সেই জন্য আমি 1 কাপ জল দিলাম। তবে তোমাদের যদি গ্রেভির মানে বেশি পছন্দ হয় সেই ক্ষেত্রে তোমরা আরেকটু বেশিও দিতে পারো। তবে এই রান্নাটা একটু ঘন ঘন হলে খেতে বেশি ভালো লাগবে।
মশলাটা জলের সাথে বেশ ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে গ্রেভিটা ফোটার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। আর দেখো গ্রেভিটা বেশ ভালো মতো ফুটে গেছে আর অনেকটা গাঢ় হয়ে গেছে। এই ঝোলটা গাঢ় থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবারে ঝালের জন্য দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি 4-5টা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি, তবে ঝালটা তোমরা যেরকম খাবে সেরকম দিও। লঙ্কাটা একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। এবারে মাছটাকেও ঝোলের সাথে একটু মিশিয়ে দিয়ে মাছটা আমি 2 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে বেশ ভালো করে ঝোল ঝালটা ঢুকে যায়। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমি 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে। আমি এর থেকে আর গাঢ় করব না, কারণ ঠান্ডা হলে পরে আর একটু বসে যাবে। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু শাহি গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আর দিয়ে দিলাম ওপর থেকে বেশ খানিকটা ধনে পাতা। শীতের দিনে একটু ধনে পাতা না দিলে মনে হয় রান্নাটাই ইনকমপ্লিট। এবারে সমস্তটা আলতো হাতে মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নাটা তোমরা একবার অন্তত তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ খেতে। ভাত, রুটি, লুচি যেটাই খাও না কেন অসাধারণ খেতে। তবে ঝোলটা এরকম একটু গাঢ় করবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো অসাধারণ হয়েছে, অসাধারণ, দারুণ খেতে। একবার অন্তত তৈরি করো, তাহলেই বুঝতে পারবে রান্নাটা কিরকম ছিল। আর গ্রেভিটা এইরকম গাঢ় রাখবে। এবারে গ্যাসের আঁচটা অফ করে দিলাম। এবারে 2 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।